দর্শক, নির্বাচন কমিশন থেকে প্রজ্ঞাপন জারির মাধ্যমে আমরা দেখলাম যে আজকে রাতেই জামাত ইসলামের নিবন্ধন যেমন ফিরে দেওয়া হলো এবং সাথে তাদের নির্বাচনী প্রতীক দাঁড়িপাল্লাও তাদের নামে বরাদ্দ করা হলো। আমরা এর আগের একটি ভিডিওতে, গতকালকে এবং আজকের একাধিক ভিডিওতে আমরা বলেছিলাম যে নির্বাচন কমিশন জামাতকে দাঁড়িপাল্লা ফিরিয়ে দেওয়া এবং এনসিপিকে শাপলা দেওয়ার জন্য তাদের যে নির্বাচনের প্রতীকের খসড়া সংশোধন, সেই সংশোধনের উদ্যোগ নিয়েছে এবং সেটা যে একদিনের মধ্যে বাস্তবায়নও করে ফেলবে সেটা হয়তো এত আমরা প্রত্যাশা করিনি। আমরা ভেবেছিলাম যে হয়তো কয়েকদিন সময় নেবে নির্বাচন কমিশন, কিন্তু তারা আজকেই সেই প্রজ্ঞাপনটা জারি করে দেওয়া হলো। তার মানে নির্বাচন কমিশন এখন পর্যন্ত ঘোষণা না দিলেও তাদের নির্বাচনী যে প্রতীক, জাতীয় নির্বাচনের যে প্রতীক, সেই প্রতীকে শাপলা প্রতীক তারা অন্তর্ভুক্ত করে ফেলেছে, এটা এখন ধরে নেয়াই যায়। অর্থাৎ এনসিপিকে তারা শাপলা প্রতীক বরাদ্দ দিতে চাচ্ছে এবং দিতে যাচ্ছে, যে ঘটনাটা আগামী কয়েকদিনের মধ্যে ঘটে যাবে বলে মনে করা হচ্ছে। যখন এটা ঘটতে পারে বলে মনে করা হচ্ছে, যখন নির্বাচন কমিশন এক ধরনের বেশ নির্লজ্জতার মধ্য দিয়েই এনসিপিকে সাপোর্ট করা, এনসিপির চাওয়া আইনের সংশোধন করে এনসিপির চাওয়া পূর্ণ করতে যাচ্ছে, তখন আমরা কি খেয়াল করছি? তখন আমরা খেয়াল করছি যে এনসিপিকে যখন তারা শাপলা বরাদ্দ দিতে চাচ্ছে, তখন কি বাংলাদেশ সরকার বাংলাদেশ সেনাবাহিনী সহ তিন বাহিনী, পুলিশ, র্যাব, আনসার, বিজিবি সবার লোগো চেঞ্জ করবে? সবার লোগো থেকে শাপলা ফেলে দেয়া হবে? নাকি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব যে সেনাবাহিনী এবং তিন বাহিনীর, তাদের সহ সমস্ত আইন শৃঙ্খলা বাহিনীর লোগোতে যে শাপলা রয়েছে সেই শাপলা থাকবে এবং এই আইন শৃঙ্খলা বাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনী একটি রাজনৈতিক দলের প্রতীক নিয়েই তাদের বাহিনী চালাবে এবং আন্তর্জাতিকভাবে সেভাবেই পরিচিতি পাবে। বাংলাদেশ সেনাবাহিনী কি এনসিপির মার্কা নিয়ে, মার্কা ব্যাসে লাগিয়ে, পোশাকে লাগিয়ে সামনে ঘুরবে? তেমন বাস্তবতা কি তৈরি হতে চলেছে? সেটা নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv-র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম এনসিপিকে নির্বাচন কমিশন শাপলা দেওয়ার এক ধরনের সিদ্ধান্ত নিয়েই ফেলেছে, তেমনটাই মনে হচ্ছে তাদের কার্যকলাপে। যদি সেটাই হয় তাহলে বাংলাদেশের কোন কোন প্রতিষ্ঠানের লোগো পরিবর্তন করতে হবে কিংবা লোগো পরিবর্তন যদি না করে তাহলে কোন অবস্থা তৈরি হবে। আমরা চলুন সেনাবাহিনীর লোগোর দিকে তাকাই। সেনাবাহিনীর লোগোটা দেখুন। সেনাবাহিনীর লোগোতে দুইটি তরবারির উপরে শাপলা, অর্থাৎ শাপলাকে সবথেকে বেশি হাইলাইট করা হয়েছে বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলোর লোগোতে, তার মধ্যে সেনাবাহিনীর লোগো অন্যতম। এরপরে তিন বাহিনীর বাকি দুই বাহিনীর লোগোর দিকে তাকাই। বিমান বাহিনীর লোগোর দিকে তাকান। বিমান বাহিনীর লোগোতে একেবারে ওপরেই শাপলা, শাপলাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। নৌবাহিনীর লোগোতেও সবথেকে ওপরে শাপলা, শাপলা ফুলকে সবথেকে গুরুত্ব দেওয়া হয়েছে। এবার আসা যাক বাংলাদেশ পুলিশের লোগোতে। বাংলাদেশ পুলিশের লোগোতে দুই পাশে ধানের শীষ, গমের শীষ, মাঝখানে শাপলা। এর আগে awami league সরকারের আমলে এখানে নৌকাও সংযুক্ত ছিল, নৌকাটা এই সরকার এসে বাদ দিয়েছে। এখন প্রসঙ্গ হচ্ছে যে নৌকাকে awami league সরকার নৌকা ইনক্লুড না করে একটা দলের রাজনৈতিক প্রতীক হিসেবে ধানের শীষ, যেহেতু ধানের শীষটাকে কি লোগো থেকে বাদ দিতে পারতো না? আমার মনে হয় সেটাই বাস্তবসম্মত সিদ্ধান্ত হতো। সেই সিদ্ধান্ত এখনকার সরকারও গ্রহণ করতে পারে, যেটা আমরা বিভিন্ন লোগোতে দেখি, ধানের শীষ, গমের শীষ, এই ব্যাপারটা। রাজনৈতিক দলের লোগো কেন বাংলাদেশের প্রতিষ্ঠানের লোগো থাকবে, এই প্রসঙ্গটা যখন আসবে তখন কিন্তু এনসিপি একটা দাবি করেই ফেলতে পারবে যে ধানের শীষ যদি থাকতে পারে তাহলে শাপলা কেন থাকতে পারবে না। পুলিশের পরে চলুন এবার র্যাবের লোগোর দিকে তাকাই। র্যাবের লোগোর একেবারে ওপরে শাপলা। পুলিশ র্যাব গেল, বিজিবির লোগোর দিকে তাকান। বিজিবির লোগোর দুই রাইফেলের উপরে এখানেও ধানের শীষ, গমের শীষ রয়েছে, তার উপরে একেবারে উপরে শাপলা। এবার আনসার বাহিনীর লোগোর দিকে তাকান। আনসার বাহিনীর লোগোতেও একেবারে নিচে, আনসার বাহিনীর লোগোর, আনসার ভিডিপির লোগোর নিচে শাপলা। সেই শাপলা বাংলাদেশের, তার মানে বাংলাদেশের সমস্ত আইন শৃঙ্খলা প্রতিষ্ঠান, তিন বাহিনী সহ পুলিশ, র্যাব, বিজিবি, আনসার সব বাহিনীর লোগোতে শাপলা সবথেকে গুরুত্বপূর্ণ এলিমেন্টস হিসেবে ব্যবহার করা হয়েছে। শাপলাকে জাতীয় ফুল হিসেবে সব লোগোতেই আশ্রয় দেওয়া হয়েছে এবং বাংলাদেশের আরও অনেক প্রতিষ্ঠানের লোগো ঘাটাঘাটি করলে আপনারা শাপলার অস্তিত্ব পাবেন। সেই শাপলা যদি একটা রাজনৈতিক দলের প্রতীক হয়ে যায় তারপরে কি হবে? এনসিপির ধরে নিলাম যে এনসিপিকে নির্বাচন কমিশন শাপলা বরাদ্দ দিয়ে দিল, তারপরে কি হবে? তারপরের বাস্তবতা কি? সেনাবাহিনী তার লোগো থেকে দুই রাইফেলের উপর থেকে শাপলা ফেলে দেবে, নাকি দুই রাইফেলের উপরে শাপলা যখন থাকবে, স্পষ্ট যখন শাপলা ফুল থাকবে, তখন সেটা দুই রাইফেলের উপরে এনসিপি হয়ে যাবে না? সেনাবাহিনী কি এনসিপিকে নিয়ে সামনে পথ চলবে? পুলিশ কি এনসিপি তার লোগোর মাঝখানে বসিয়ে একেবারে ব্যাসে লাগিয়ে এনসিপির বিজ্ঞাপন করবে? বিমান বাহিনী, নৌবাহিনীও কি এনসিপির বিজ্ঞাপন করবে? র্যাব কি এনসিপির লোগো নিয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি ট্যাকেল দিবে? পুলিশ, র্যাব যারা আইনশৃঙ্খলা পরিস্থিতি ট্যাকেল দিবে, এনসিপির কোনো কর্মী যখন অপরাধ করবে, সেই অপরাধের কর্মীকে যখন ধরতে যাবে, তখন এনসিপি যদি বলে আমার লোগো নিয়ে তুমি পথ চলো, আমাকে কিভাবে গ্রেপ্তার করো, এই প্রশ্ন যদি করে বসে তাহলে কি করবেন? এই ব্যবস্থার, এই অবস্থার একটা সুরাহা প্রয়োজন। চতুর্দিকে যে দাবি উঠেছে, জাতীয় ফুল শাপলা কারো প্রতীক হতে পারে না, কোনো রাজনৈতিক দলের প্রতীক হতে পারে না, সেই ব্যাপারে নির্বাচন কমিশন আদৌ ভাবছে না বলেই মনে হচ্ছে এখন পর্যন্ত। যেহেতু তারা লিস্টের বাইরে গিয়ে সুপ্রিম কোর্টের একটা রেফারেন্সকে পাত্তা না দিয়ে তারা আবারও দাঁড়িপাল্লা সংযুক্ত করে জামাতকে দাঁড়িপাল্লা বরাদ্দ দিয়ে দেওয়া হয়েছে। সেখানে একটা যুক্তি তাদের থাকতে পারে যে জামাতের আগে থেকেই, একেবারে শুরু থেকেই তো দাঁড়িপাল্লা প্রতীক ছিল, সুতরাং মাঝখানে awami league সরকার সুপ্রিম কোর্টকে দিয়ে এই কাজটা করিয়ে তাদের প্রতি অন্যায় করেছিল। সেই ব্যাপারে একটা যুক্তি খাড়া করা যেতেই পারে যে awami league সরকার এটা কোর্টকে ব্যবহার করে করেছিল, সুতরাং আমরা সেটা আবার ফিরিয়ে দিচ্ছি। কিন্তু এনসিপিকে যখন আপনি শাপলা দেবেন, জাতীয় ফুল, তখন আপনাকে ভাবতে হবে যে সেনাবাহিনীর লোগোতে শাপলা থাকবে কিনা, তিন বাহিনীর লোগোতে শাপলা থাকবে কিনা, পুলিশ, র্যাব, বিজিবি, আনসার তাদের লোগোতে শাপলা থাকবে কিনা। যদি তাদের লোগোতে শাপলা থাকে এবং এনসিপিকে যদি শাপলা প্রতীক দেওয়া হয়, তাহলে প্রশ্ন আসে সেনাবাহিনী কিংবা তিন বাহিনী কি এনসিপির বিজ্ঞাপন করে বেড়াবে তাদের পোশাকে লাগিয়ে? সেই প্রশ্নটা সামনে অনেক বড় করে আসবে। কি ভাবছে নির্বাচন কমিশন, কি ভাববে সরকার, সেটা একটা বড় প্রসঙ্গ। দর্শক, আপনার কি মনে হয় কোন পথে যাচ্ছি আমরা, কি সিদ্ধান্ত হতে চলেছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।